বিয়ের আঠারো বছর পর জানতে পারি যে আমার সন্তান দেওয়ার ক্ষমতা নেই। ওই একটাই কারণ ছিল আমাকে ছেড়ে দেওয়ার, আর কোনো কারণ ছিল না। সে ডক্টরের মুখে যখন শুনতে পারে সে আর আমাকে আর বাসায় ব্যাক করেনি। সেখান থেকে আমাদের সেপারেশনটা হয়ে যায়। আচ্ছা, একটা মেয়েরই শুধু অপরাধ থাকে একটা সন্তান না জন্ম দেওয়ার। একটা কি মেয়েকে ইচ্ছা করে কখনো চায় যে আমি মা না হই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? তো আমি হচ্ছে ছেলে আসছে, আসার পর সন্ধ্যার সময় কী নাস্তা দিব, বাসায় তেমন কিছুই নাই। তো খইমুড়িটা ছিল, খইমুড়ি দিয়ে আর গোস্ত ঝোল ছিল, সেটা দিয়েই হচ্ছে আজকে বানাবো। আর ময়না এক পিস গোস্ত ছিল, ময়না বারবার করে চাচ্ছিল। তো যেহেতু কিছু খাইতেছে না, এই জন্য আমি ওকে হচ্ছে গোস্তটা উঠাই দিচ্ছিলাম। আর হচ্ছে আপনারা গোস্ত ঝোল দিয়ে কে কে খান মুড়ি অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় চানাচুর আবার হচ্ছে মরিচ টরিচ দিয়ে মাখানোর পর যদি একটু গোস্ত ঝোল হয় তাহলে আরও মানে মজাটা আরও বেড়ে যায়। তো যাই হোক, এভাবে খাচ্ছিলাম। আঠারো বছর পর আমার স্বামী একটা কারণে আমাকে ছেড়ে দিয়েছে, আমার কাছে আমার কাছ থেকে সে মুক্তি নিয়েছে বলতে পারেন। সেটা হচ্ছে একটাই সমস্যা, যেদিন ডক্টর বলে যে আমি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখি নাই, এটাই ছিল আমাকে ছেড়ে দেওয়ার তার মূল কারণ। আচ্ছা, আপনাদের কাছে একটা আমি প্রশ্ন রাখতে চাই, একটা মেয়ে সন্তান জন্ম না দেওয়া বা দেওয়ার ভেতরে কি একটা মেয়ের হাত থাকে? কেউ কি চায় যে ইচ্ছা করে আমি সন্তানের মুখ না দেখে বা আমি সন্তানের মা না হই? একটা পুরুষ তাহলে এত বছর সংসার করার পর শুধু একটা সন্তানের জন্য আমাকে কিভাবে ছেড়ে দিল? আমাদের কিন্তু লাভ ম্যারেজের বিয়ে ছিল। সে আমাকে কলেজে প্রথম দিন দেখেই পছন্দ করে। আমাদের জীবনটা এত সুন্দর কেটেছিল, প্রত্যেকটা দিনই মনে হতো আমার আমার বিয়ের পাঁচ বছর বয়স পর্যন্ত যে আমার কালকেই বিয়ে হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে এত ভালোবাসে ভালোবাসতো। আমার বাবার বাড়ি না টাকার কোনো খামতি ছিল না শ্বশুর বাড়িতে। যেদিন আমার হাজব্যান্ড জানতে পারে যে আমি সন্তান জন্ম দেওয়ার জন্য অক্ষম, সেদিন থেকে আমার স্বামী আমার সঙ্গে শুরু হয়ে যায় যত ঝামেলা। আমার স্বামী সবসময় আমাকেই দোষারোপ করতো, আমি নাকি সন্তান জন্ম দিতে অক্ষম। সে সবসময় বলতো, তুমি থাকলে থাকো, না থাকলে না, আমি আর একটা বিয়ে করবো। তবে কি জানেন, পুরুষেরা কিন্তু এটা জানে, যতই বাবার বাড়ি টাকা থাক না কেন, স্বামীর বাড়ি থেকে যখন একটা মেয়ে চলে যায় তখন বাবার বাড়িতে আগের মতো মূল্য থাকে না। একটা অবিবাহিত জীবনে যেমন একটা মেয়ের বাবার বাড়িতে নিজের রুম থাকে, নিজের মূল্যায়নটা থাকে, বিয়ে হয়ে যাওয়ার পর একটা বিবাহিত মেয়ের ততটা কিন্তু মূল্যায়ন বাবার বাড়িতে থাকে না। সে জানার পরও শুধু আমার একটাই অপরাধ ছিল, জানেন, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম বারবার আমার কি অপরাধ ছিল। সে একটা কথা বলেছিল যে তুমি আমাকে সন্তানের বাবা বানার ক্ষমতা রাখো না, তুমি আমাকে বাবা ডাক শোনাতে পারবে না। এ শুধু একটা কারণে সে আমাকে ছেড়ে দিয়েছে।
আমার কোনো কথাই সে শুনতে চায় না, সে আমার কথা ভাবেও নেই যে আমি তাকে ছাড়া কীভাবে থাকবো। কত স্মৃতি, কত মোমেন্ট তার সঙ্গে আমার জড়িয়ে আছে। তবে এখন জানেন, বিয়ের আঠারো বছর পর আমাকে যখন ছেড়ে দেয়, আমার ডিভোর্স হয়ে গেছে আজ পাঁচ বছর। আমি বাবার বাড়িও যাই না, বাবার বাড়ি কোনো কন্ট্যাক্ট নেই, তারা জানেও না আমি কোথায় আছি। আমি কোনো রকম জীবনযাপন পার করে যাচ্ছি। আমার হাজব্যান্ড বলছিল যে তার জীবনে নাকি আমি অদিশি অভিশাপ অভিশাপ। সেটা বুঝতে পেরেছে অনেক লেটে যে সে আমার জন্য মানে পারফেক্ট না, আমি তার জন্য পারফেক্ট না, বা তার জন্য আমি অভিশাপ। আঠারো বছর তাকে আমি বাবা ডাক শোনা থেকে বঞ্চিত করেছি। এই কলঙ্কর বোঝা নিয়ে আজ আমি অনেক দূরে আছি, জানি না কি হবে আমার, কি করব। মাঝে মাঝে ভাবি জানেন যে পৃথিবীর মিথ্যা মায়া থেকে আমি অনেক দূরে চলে যাব। আবার ভাবি যে সত্যি কি আমি ওখানে ওখানে এভাবে গেলে শান্তি পাবো? শুধু আমাকে একটা হৃদয়ই বারবার কাঁদায়, একটা কথাই বারবার ভাবায়, আমার অপরাধটা কী ছিল? সন্তান জন্ম দেওয়া না দেওয়া তো সবই উপরওয়ালার হাতে, তাহলে কেন সে আমাকে শুধু একটা সন্তানের জন্য ছেড়ে দিল?